Mithai morning,
Good morning.
Mithai morning. Mithai ঘুম থেকে উঠে সাজুগুজু করে বেরিয়েছে।
যাচ্ছি।
সি বিচে যাবে?
হ্যাঁ, সি বিচে যাই।
আচ্ছা, ঘুম হয়নি বলে বেচারা চোখ ছোট ছোট করে আছে।
করে করে যাবে, করে করে।
আচ্ছা চলো সি বিচে যাই, চলো
চলো, ঠিক আছে, করে করে নামতে হবে না, ঠিক আছে?
চলো চলো। হ্যাঁ নামতে হবে না, চলো। আর ঘুম হয়নি না, চোখটা ছোট ছোট করে রেখে দিয়েছে।
ঘুমটা ঠিক হয়নি, একটা আওয়াজ হচ্ছে তো ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ চলো যাই আমরা। mithai তোমার ভালো লাগছে? mithai যে এনজয় করবে, এত ঘুম পাচ্ছে আর কি করে এনজয় হবে? হ্যাঁ mithai এক্সপিরিয়েন্সটা কেমন? চলো চলো mithai আমরা নামি। হম mithai কেমন লাগছে একটু বলো, কেমন লাগছে বলো একটু আওয়াজ।
খুব ভালো লাগছে mithai, খুব ভালো লাগছে,
mithai, mithai ভালো লাগছে?
কিন্তু mithai কোল থেকে নামবে না, না কোলে কোলেই ঘুরবে mandarmani.
কোল থেকে নামবে না? আচ্ছা চলো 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 আমরা নিচে নামি,
চল আপনি যাই, চলো।
নিচে নামি। আমি মিঠাই, mithai, আমি মিঠাই, mithai mithai খুব আনন্দ হচ্ছে কিন্তু। mithai ঘুরে ঘুরে দেখছে, ভাবছে এত জল, কই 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 করছো কেন? ওলে বাবালে, ওলে বাবালে। mithai কেমন লাগছে? ভালো লাগছে? mithai সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং। এই বলো গুড মর্নিং। হ্যাঁ বলো গুড মর্নিং। এই অনেকবার বলে দিয়েছে, আর মতো বলার দরকার নেই। আও আও আও, আর নামতে হবে না বাবা, নামতে হবে না, পরে নামবে, পরে নামবে, বেলায় নামবে, বেলায়। এখন সকালে নামতে হবে না মা, পরে নামবে। আমরা চলে যাচ্ছি, এবার ঘরে যাচ্ছি, একটু ঘুরবো।
আবার আসবো।
হ্যাঁ ওকে।
আবার।